গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। বেদিয়াপাড়া কাণ্ডে এবার উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। হাসপাতালের বেডে শুয়ে হাড় হিম করা ঘটনার বিবরণ দিলেন আক্রান্ত রঞ্জিত কর্মকার। কে আগুন দিয়েছিল গায়ে সবটাই নিজ মুখে বললেন তিনি। পরিবার অভিযোগ করেছিল কাউন্সিলর ও তার দলবলের বিরুদ্ধে। সেই সূত্র ধরে আক্রান্ত রঞ্জিত কর্মকারের বয়ান অনুযায়ী সুমন বন্দ্যোপাধ্যায় ওরফে বাগান, সুশান্ত দাস ও সাগর রঞ্জিত কর্মকারের গায়ে আগুন ধরিয়ে দেয়। এর মধ্যে বাগানের নাম না বলার জন্য চাপ দেওয়া হয়। কাউন্সিলর দলবল নিয়ে পৌঁছে গিয়েছিল হাসপাতালে। ৫,০০০ টাকা দেওয়া হয় যাতে অভিযুক্ত বাগানকে আড়াল করা যায়।
টাকা দিয়ে কি বলেছে?
খোকন নাম, এই নামটা বলবি না। ওই হ্যাঁ, কেন আমি হ্যাঁ, তখন আমি বলছি দেখো আমি ওইসব না, যে যে ছিল আমি সবারই নাম বলে দেবো, চাই আমার ছেলে হোক আমার যে হোক, সবার নামই বলে দিয়েছি।
বাগানের নাম বলতে বারণ করেছে। ৫,০০০ টাকা দিয়ে। হুম হুম। তো কে কে ছিল? কে কে ছিল? কে কে ছিল?
তখন
কে কে ছিল বলো?
ওই অনিল বলে যে এই আমাদের সিকিউরিটি ছিল, এই সুইপার সিকিউরিটি, আগুন ধরিয়েছে খোকু আর ওই বাগান আর ওই সাগর, এই তিনজনই হচ্ছে আগুন ধরিয়েছে মেন সিকিউরিটি, যে মানে সুইপারদের ওই দাদাকে আগে ফোন করেছিল বুবলাই।
না না, আগুন আগুন কে ধরিয়েছে? কে কে? হুম হুম। আচ্ছা, এরা তিনজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হুম হুম।
তো ওই দাদাটা এসে আমাকে ফোন করলো, আর ফোনটা আমাকে দিলো।
ও।
হ্যাঁ, তা কে বলছে তোদের কাউন্সিলর।
হুম। আচ্ছা।
হ্যাঁ, কাউন্সিলর কী কী হয়েছে রে রঞ্জিত?
হুম
আমি বললাম এমনি এরকম এরকম এরা সব আমার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে, তা আমাকে কেউ খবর দেয়নি, কী ব্যাপার, কী করে হলো?
হুম হুম হুম।
তখন আমি বলছি আমি অতটা জানি না, ওরা আমার গায়ে এরকম পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে।
অভিযুক্তরা কাউন্সিলর ঘনিষ্ঠ বলেই স্থানীয় সূত্রে জানা গেছে। তবে কি সেই প্রভাবেই এত বাড়বাড়ন্ত? যদিও কাউন্সিলরের বিরুদ্ধে সমস্ত অভিযোগ আগেই নস্যাৎ করেছেন তিনি। প্রশ্ন উঠছে, কেন এত হিংস্র হয়ে উঠছে মানুষ? কেন বাড়ছে অপরাধ প্রবণতা? সংযম কি হারাচ্ছে মানুষ, তাই এত হিংসা খুনোখুনি? মুক্তি কোন পথে জানা নেই কারোরই। শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.